আসসালামু আলাইকুম। আমি গোলমরিচের মাইয়া, সাত্তারের মা। আমার পোলারে এই গ্রামের বাবাকেই চিনে, আপনারাও চিনবেন। আমি মানুষটা লেখাপড়া না জানলে কি হইব? আমার পোলারে মেলা দূর পর্যন্ত লেখাপড়া করাইছি। আমার বাপের যেমন ঝাল আছিল, আমারও এমন ঝাল। ভাবছিলাম পোলারে বিয়া দিয়া মেলা টাকার জিনিস লমু, খুন্ডা ফিরি যাই বিয়ে, কিন্তু আমার পোলা জাগো লগে ঘরে হ্যাঁ গো যুক্তি শুই না আমার কিছু লইবার দিল না। কইল, মা গো তুমি যদি যৌতুক লও তাহলে আমার বউ আর তোমার কোনো কথা শুনবো না। কি আর করুম, পোলাই কইছে দেখা, কিন্তু আমিও ছাইরা দেওয়ার পাত্রী না। বাবা কাম আমি ওই মায়ের দিয়ে করাই, এখন ওই মাইয়া খাইতে খাইতে মরে আর আমি ঠ্যাঁর উপর ঠ্যাং তুলা বয়া থাকি। যাই দেখি আজকে কার সংসার ভাউন যায়। ওটা কেডা আইতাছে? সুলতান না? হ্যাঁ, এদিকে মুখ কইরা আইতাছে, মনটা মনে হয় খারাপ। দাঁড়া ডাক দি। সুলতান, ও বাবা সুলতান, হুনো হুনো, কি হইছে? মনটা তো খারাপ কে? কি তোমার মা তোমার বউয়ের লগে ঝগড়া করছে? ছি ছি, এমন সোনার টুকরা বউ আনছো, এর লাগে কি কেউ ঝগড়া করে? একটা কথা কই সুলতান, কিছু মনে কইরো না, তোমার মা না মানুষটা জন্মের খারাপ। যাই দেখি তোমার মায়ের একটু বুঝায় আহি। পুকুর পাড়ে কেডা? সুলতানের মা না? হ্যাঁ, বয়া বয়া কান্তা। যাই কাটা খাই একটু নুনের ছিটা দিয়া। সুলতানের মা, ও সুলতানের মা, কি হয়েছে বোন কান্দো কে? কি তোমার পোলার বই তোমার লগে ঝগড়া করছে? ছি ছি, আজকালকার পোলারা না এমনই হয়। মা না কি করে পোলাটার লেগা, আর বিয়ার পর খালি আসল ধইরা ধইরা করে। এইটা হলো আজকালকার পোলাগো স্বভাব। পোলারা তো সবসময় জন্মে খারাপ হয়। কি না করছো তুমি পোলাটার লেগা? মাথায় রাখো না উকুনে খাইবো দেখা, আর মাটিতে রাখো না পিঁপড়াই খাইবো দেখা। কি ভুল করেছি? যাকগা, সমস্যা নাই। কিন্তু এই ছাড়া কিনা তোমার লগে এমন করলো, কালে কালে কত কি যে দেখবো। কলিকাল কলিকাল। যাই বাড়ি যাই। না না না, এখন বাড়িতে গেলে চলবো না, সুলতানের বউয়ের লাগে যাউন লাগবো। বউ, ও বউ, বাড়িতে আসনি? ও মা, মন উপর হয়ে কান্দো কে? বুঝছি মা তোমার কষ্টটা, তোমার হাউড়ি তোমার লাগে ঝগড়া করছে তাই তো? তোমার হাউড়ি না সব সময় এমন। খারাপ, তোমার একটা বুদ্ধি কেউ নেই তো? তুমি না বাপের বাড়ি যেয়ে বয়া থাকো, দেখবা তোমার হাউড়ি এমন কাটার লাগান সোজা হয়ে গেছে। যাই নিজের ছায়া তোমার আর কত যুক্তি দিব। যাই বাড়ি যাই। ওটা কেডাইতাছে? আমার সাত্তার না? হ্যাঁ, পোলাটাই অনেক দিন ধরে কইছিল তালিমে যাওয়ার, আমি যাই নাই। যাই তো তালিম থেকে ঘুরে আই. আমার ছোট ছোট মায়ের আর কি কইব, আমি কি কম জানিনি? ওয়ালাইকুম আসসালাম। তো কি কইবা কও মায়া শুনি। জানেন মায়াটা কি সুন্দর করে কইলো। খালাম্মা আপনি অনেক দেরি করে এসেছেন, আলোচনা প্রায় শেষ পর্যায়ে। হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গীবত করা মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো জঘন্য অপরাধ। আমি মায়াটারে কইলাম, আচ্ছা মায়া, হ্যাঁ অপরাধটা করলো, আমি যদি এটা মানসি লেখান কই এটা কি গীবত হইব? কি এটা গীবত হইব? এটা কি কইলাম মাইয়া, আমি তো সারা জীবনই এই নিয়ে ঘুরছি, এখন আবার কি হইব? ওরে আমার সাত্তার রে, তুই কেন বাবা আমায় বুঝাইলি না? তুই তো বাবা জানিস আমার কুটনামির স্বভাব, এখন তো বানাই আমার দোজখের কাবাব।
আরে তালি কই?
ওরে আমার সাত্তার রে, তুই কেন বাবা আমায় বুঝাইলি না? মায়াটাই কইলো। খালাম্মা আপনি একটু হতাশ হবেন না, আল্লাহ তাআলা হতাশ নিরাশা একটুও পছন্দ করেন না। আপনি আল্লাহর কাছে খাস করে ক্ষমা চান, দেখবেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে। আর আপনি যাদের কাছে গীবত করেছেন তাদের কাছে ক্ষমা চান, আর তারা যদি আপনাকে ক্ষমা করে তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করবে। কি হাসা কইতাছো মাইয়া, আল্লাহ আমারে ক্ষমা করবো? তাহলে আমি এখনই যাই, যাদের কাছে গীবত করছি তাদের কাছে ক্ষমা চাই আহি, তাহলে আল্লাহ আমারে ক্ষমা করবো, আমারে জান্নাত দিব। আমি আর কখনো গীবত করব না। আসুন আমরা সবাই মিলে গীবত ও পরনিন্দা থেকে বিরত থাকি, পাপ থেকে মুক্ত হই। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ রুবাইয়াকে। আমরা সবাই গীবত থেকে।
আসসালামু আলাইকুম। আমি গোলমরিচের মাইয়া, সাত্তারের মা। আমার পোলারে এই গ্রামের বাবাকেই চিনে, আপনারাও চিনবেন।
আমি মানুষটা লেখাপড়া না জানলে কি হইব? আমার পোলারে মেলা দূর পর্যন্ত লেখাপড়া করাইছি। আমার বাপের যেমন ঝাল আছিল আমারও এমন ঝাল। ভাবছিলাম পোলারে বিয়া দিয়া মেলা টাকার জিনিস লমু, হুন্ডা ফিরি যাই বিয়ে, কিন্তু আমার পোলা জাগর লগে ঘরে হ্যাঁ গো যুক্তি শুই না আমার কিছু লইবার দিল না। কইল, মা গো তুমি যদি যৌতুক লও তাহলে আমার বউ আর তোমার কোনো কথা শুনবো না। কি আর করুম, পোলাই কইছে দেখা, কিন্তু আমিও ছাইরা দেওয়ার পাত্রী না। বাবা কাম আমি ওই মায়ের দিয়ে করাই, এখন ওই মাইয়া খাইটা খাইটা মরে আর আমি ঠ্যাঁর উপর ঠ্যাং তুলা বয়া থাকি। যাই দেখি আজকে কার সংসার ভাঙুন যায়। ওটা কেডা আইতাছে? সুলতান না? হ্যাঁ, এদিকে মুখ কইরা আইতাছে, মনটা মনে হয় খারাপ। দাঁড়া ডাক দি। সুলতান, ও বাবা সুলতান, হুনো হুনো, কি হইছে? মনটা তো খারাপ কে? কি তোমার মা তোমার বউয়ের লগে ঝগড়া করছে? ছি ছি, এমন সোনার টুকরা বউ আনছো, এর লাগে কি কেউ ঝগড়া করে? একটা কথা কই সুলতান, কিছু মনে কইরো না, তোমার মা না মানুষটা জন্মের খারাপ। যাই দেখি তোমার মায়ের একটু বুঝায় আহি। পুকুর পাড়ে কেডা? সুলতানের মা না? হ, বয়া বয়া কান্তা। যাই কাটা খাই একটু নুনের ছিটা দিয়া। সুলতানের মা, ও সুলতানের মা, কি হয়েছে বোন কান্দো কে? কি তোমার পোলার বই তোমার লগে ঝগড়া করছে? ছি ছি, আজকালকার পোলারা না এমনই হয়। মা না কি করে পোলাটার লেগা, আর বিয়ার পর খালি আসল ধইরা ধইরা করে। এইটা হলো আজকালকার পোলাগো স্বভাব। পোলারা তো সবসময় জন্মে খারাপ হয়। কি না করছো তুমি পোলাটার লেগা? মাথায় রাহো নাই উকুনে খাইবো দেখা, আর মাটিতে রাহো নাই পিঁপড়াই খাইবো দেখা। কি ভুল কয়েছি? যাকগা, সমস্যা নাই। কিন্তু এই ছাড়া কিনা তোমার লগে এমন করলো, কালে কালে কত কি যে দেখবো। কলিকাল কলিকাল। যাই বাড়ি যাই। না না না, এখন বাড়িতে গেলে চলবো না, সুলতানের বউয়ের লাগে যাউন লাগবো। বউ, ও বউ, বাড়িতে আসো নি? ও মা, মন উপর হয়ে কান্দো কে? বুঝছি মা তোমার কষ্টটা, তোমার হাউড়ি তোমার লাগে ঝগড়া করছে তাই তো। তোমার হাউড়ি না সব সময় এমন। খাড়াও, তোমার একটা বুদ্ধি। কেউ নেই তো?
তুমি না বাপের বাড়ি যেয়ে বয়া থাকো, দেখবা তোমার হাউড়ি এমন কাটার লাগান সোজা হয়ে গেছে। যাই নিজের ছায়া তোমার আর কত যুক্তি দিব। যাই বাড়ি যাই। ওটা কেডা আইতাছে? আমার সাত্তার না? হ্যাঁ, পোলাটাই অনেক দিন ধরে কইছিল তালিমে যাওয়ার, আমি যাই নাই। যাই তো তালিম থেকে ঘুরে আই. আমার ছোট ছোট মায়ের আর কি কইব, আমি কি কম জানিনি? ওয়ালাইকুম আসসালাম। তো কি কইবা কও মায়া শুনি। জানেন মায়াটা কি সুন্দর করে কইলো। খালাম্মা আপনি অনেক দেরি করে এসেছেন, আলোচনা প্রায় শেষ পর্যায়ে। হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গীবত করা মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো জঘন্য অপরাধ। আমি মায়াটারে কইলাম, আচ্ছা মায়া, হ্যাঁ অপরাধটা করলো, আমি যদি এটা মানছি লেখান কই, এটা কি গীবত হইব? কি এটা গীবত হইব? এটা কি কইলা মাইয়া? আমি তো সারা জীবনই এই নিয়ে ঘুরছি, এখন আবার কি হইব? ওরে আমার সাত্তার রে, তুই কেন বাবা আমায় বুঝাইলি না? তুই তো বাবা জানিস আমার কুটনামির স্বভাব, এখন তো বানাই আমার দোজখের কাবাব।
আরে তালি কই?
ওরে আমার সাত্তার রে, তুই কেন বাবা আমায় বুঝাইলি না? মায়াটাই কইলো। খালাম্মা আপনি একটু হতাশ হবেন না, আল্লাহ তাআলা হতাশ নিরাশা একটুও পছন্দ করেন না। আপনি আল্লাহর কাছে হাত করে ক্ষমা চান, দেখবেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে। আর আপনি যাদের কাছে গীবত করেছেন তাদের কাছে ক্ষমা চান, আর তারা যদি আপনাকে ক্ষমা করে তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করবে। কি হাসা কইতাছো মাইয়া, আল্লাহ আমারে ক্ষমা করবো? তাহলে আমি এখনই যাই, যাদের কাছে গীবত করছি তাদের কাছে ক্ষমা চাই আহি, তাহলে আল্লাহ আমারে ক্ষমা করবো, আমারে জান্নাত দিব। আমি আর কখনো গীবত করব না। আসুন আমরা সবাই মিলে গীবত ও পরনিন্দা থেকে বিরত থাকি, পাপ থেকে মুক্ত হই। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ রুবাইয়াকে। আমরা সবাই গীবত থেকে।